নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। রুমিস ব্লগের আরও একটি ব্লগে আপনাদের স্বাগতম। এখন সকাল 9টার মতো বাজে। আমি সব কাজ মোটামুটি গুছিয়ে নিয়েছি। এখন আমি আর আমার হাজব্যান্ড একটু চা খাবো এবং এরপর আমি আমার রান্নার প্রিপারেশন নিয়েছি। আচ্ছা, আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব, সেটা হলো আসলে মোটিভেশনাল উক্তিগুলো কার কেমন লাগে। আমার কিন্তু দারুণ ভালো লাগে। আমি মোটিভেশনাল উক্তিগুলো পড়ে আমি দারুণভাবে মোটিভেট হই। আসলে আমি যদি মনে করি আমি পারবো, তাহলেই হয়তো আমাদের যে কোনো কিছু করা সম্ভব হয়। আমি নিজের ভিতরে যদি আমার আত্মবিশ্বাস না থাকে এবং সেই সাহস আর ধৈর্যটা না থাকে, তাহলে কোনো অবস্থাতেই সাকসেস হওয়া সম্ভব নয়। তো আসলে মোটিভেশনাল উক্তিগুলো আমার জীবনে অনেক প্রভাব ফেলেছে, সেটা আমি জানি। অনেকে মনে করেন আবার মোটিভেশনাল উক্তিগুলো হয়তো আমাদের বেশি দিন মনে থাকে না, কিন্তু আমার মনে হয় আমার জন্য অনেক বেশি উপকারী মোটিভেশনাল উক্তিগুলো। তাই আমি সুযোগ পেলেই আমি সার্চ করে আসলে মোটিভেশনাল উক্তিগুলো পড়ি এবং ভালো লাগে। আমি একবার নই, বারবার মোটিভেট হই। তাই আমার মনে হয় এটা আমার ব্যক্তিগত জীবনে অনেক প্রভাব ফেলে। আমি সহজে হার মানি না কোনো কিছুতে, চেষ্টা করি, ধৈর্য ধরে চেষ্টা করার, সাহসের সাথে কাজ করার চেষ্টা করি। আর ধৈর্য ধরতে শিখেছি আমি মনে হয় মোটিভেশনাল উক্তিগুলোর মধ্য দিয়ে। তো আমার আসলে রান্নাও প্রায় শেষ পর্যায়ে। আজকে শুধু আমি রুই মাছের আর পাতলা ঝোল করব, সাথে একটু আলু আর একটা সবজি করলা দিব। তো মোটামুটি আমার এখন পেঁয়াজ দিয়ে আমি সব মশলা দিয়ে দিলাম। মশলা দিয়ে একটু একটু পানি দিয়ে কষিয়ে নিব, কারণ একটু পানি অ্যাড না করলে মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্যই আমি তারপর একটু কষানো হয়ে গেলেই সবজিগুলো, ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি এবং এরপর আমি পানিও অ্যাড করে দিলাম তরকারিতে। তো মোটামুটি হয়ে গিয়েছে আমার। এরপর আমি ভাতও রান্না করে নিলাম, আমার হাজব্যান্ডকে দুপুরের খাবারও দিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে, কেমন লাগলো জানাবেন।
ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন।